ফাইনালে রান করেই র্যাঙ্কিংয়ে উন্নতি রোহিত শর্মার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরির পুরস্কার পেলেন বিরাটও। যদিও এখনও এক নম্বরেই রয়েছেন শুভমন গিল। আইসিসির তালিকায় কোন ক্রিকেটার কত নম্বরে আছেন, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কিছুদিন আগেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত। টুর্নামেন্টে অলরাউন্ড পারফরমেন্স করেছে টিম ইন্ডিয়া। ব্যাটে, বলে, ফিল্ডিংয়ে যেন মাঠের মাঝে আগুন ঝরিয়েছেন ভারতীয় ক্রিকেটাররা। বিগত একজোড়া টেস্ট সিরিজে হারের লেশমাত্র দেখা যায়নি ভারতীয়দের বডি ল্যাঙ্গুয়েজে। যদি ব্যাটিংয়ের কথা বলি, গ্রুপ পর্বে পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন বিরাট কোহলি। তেমনই আবার শ্রেয়স আয়ার ধারাবাহিক ভালো ব্যাটিং করেছেন। অক্ষর প্যাটেলও দুর্দান্ত পারফর্ম করেছিলেন। অপেক্ষা ছিল রোহিত শর্মার একটা দুর্দান্ত ইনিংসের। গ্রুপ পর্বে এক ম্যাচে 41 করেছিলেন, তবে সেরা ইনিংসটি যেন তুলে রেখেছিলেন ফাইনালের জন্য। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ট্রফির ম্যাচে 76 রানের অনবদ্য ইনিংস ভারত অধিনায়ক রোহিত শর্মার। ফাইনালে সেরার পুরস্কারও জেতেন। তবে সেই সঙ্গে আইসিসি ক্রমতালিকাতেও ব্যাপক উন্নতি হল রোহিত শর্মার। ভারত অধিনায়ক রোহিত শর্মা এবং টুর্নামেন্ট সেরার পুরস্কার জেতা নিউজিল্যান্ডের তরুণ ব্যাটার রাচিন রবীন্দ্রর আইসিসি ওডিআই ব্যাটারদের ক্রমতালিকায় উন্নতি হয়েছে। ক্রমতালিকায় দুধাপ উন্নতি হয়ে ব্যাটিং পজিশনে তৃতীয় স্থানে উঠেছেন রোহিত শর্মা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করা ও সেরার পুরস্কার জেতা কিউই তরুণ রাচিন রবীন্দ্র 14 ধাপ উঠে 14 নম্বরে জায়গা করে নিয়েছেন। সংক্ষিপ্ত ক্যারিয়ারে এটি তার সেরা ব্যাটিং র্যাঙ্কিং।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho private limited.
অন্যদিকে চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত ছন্দে ধরা দিয়েছেন কোহলি। গ্রুপ পর্বে পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরির পর সেমিফাইনালে অজি বাহিনীর বিরুদ্ধে মূল্যবান ইনিংস খেলে আবারও বুঝিয়ে দিয়েছেন তিনি কিং। 98 বলে 84 রান করে বল বাউন্ডারিতে পাঠাতে গিয়ে আউট হন তিনি। যদিও ওই ইনিংসের সুবাদে চতুর্থ স্থানে উঠে এসেছিলেন, কিন্তু ফাইনালে রান পাননি। মাত্র এক রানে আউট হন কোহলি, যার জেরে এক ধাপ নেমে গেলেন তিনি। কোহলির রেটিং 744। এই তালিকায় শীর্ষে রয়েছেন ভারতীয় তারকা শুভমন গিল। দ্বিতীয় স্থানে পাকিস্তানের বাবর আজম। এক ধাপ নেমে চতুর্থ স্থানে রয়েছেন দক্ষিণ আফ্রিকার হেনরিক ক্লাসেন। অন্যদিকে বোলিংয়ে 6 ধাপ উঠে দ্বিতীয় স্থানে আছেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। 3 ধাপ উঠে তৃতীয় স্থানে কুলদীপ যাদব, দশম স্থানে রবীন্দ্র জাদেজা, শীর্ষে Maheesh Theekshana. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।